আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমরাও সবাই অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভিডিওটা একবারে লাস্ট থাকি শেষ পর্যন্ত আপনারা দেখবায়, ভিডিওর শেষেদি চমক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে এত কিছুর আয়োজন করছি, এত কিছুর আয়োজন করছি, আমার মায়ের সমতুল্য যেইন তানর লাগি। আপনারা গেস করইন জানু কে। বিসমিল্লাহির রহমান। এখানে আমি শুটকির চাটনি বানাইয়া নিছি। এখানে আমি নিয়া যাইমু, আমার হাজবেন্ড কইরা আইও, রেডি অই যাও, তা নিমু কিনে। এখানে আমি শুটকি চাটনি বানাইছি, এখানে লাল শাক গার্ডেনর, এখানে গার্ডেনর কদু গাটা করি বানাইয়া লইছি, এখানে আমি লতা লইছি, এখানে আমি ব্রকলির চাটনি বানাইছি, এখানে আমি করলার চাটনি বানাইছি। আমরা সিলেটি তো আর চাটনি কই। আমি এত খুশি, এত খুশি, এগুলো বানাইছি, যার লাগি নিতাম তার নামটাই না বলি। আমি তো পয়লাও কইছি আমার মায়ের সমতুল্য, মায়ের সমতুল্য এই মানুষ। আমি যার লাগি কইছি আমার ব্লাডর মানুষ, আমি নামটাই না বললাম। আপনারা দেখিয়া নেইন জানো, এতটুকু জিনিস ভালোবাসা না থাকলে, ভালোবাসা দিক না থাকলে, ভালোবাসার মন থাকি, অন্তর থাকি না থাকলে এতগুলো জিনিস বানাইয়া লইয়া যাওয়া যাইতো না। এতগুলো জিনিস আমি বানাইলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত প্রিয় আপু ভাইয়া, আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। প্লিজ, প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আশাবাদী, ইনশাআল্লাহ, আমি আশাবাদী, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।